বলছে না, কি জানি কি করছে। আসলে অনেক দিনের সঙ্গী তো, মিরাক্কেল আপনারা চেনেন হচ্ছে 2011, মানে আজ প্রায় 14 বছর, কিন্তু তারও প্রায় 7 বছর আগে থেকে আমার সঙ্গে সঙ্গী গেলাস। মানুষ কদিন বাঁচে আমরা জানি, কিন্তু বাঁদর কে জানে, হঠাৎ করে যদি কিছু হয়ে যায় ভয় লাগে। তবে চেষ্টা করব আমি আপনাদের আরেকবার যদি এই সেই আগের মতো উৎসাহ উদ্দীপনা দেখি, চেষ্টা করবো। তাহলে দেখবেন, দেখলে পরে তো হবেই। কি হবে? ভেন্ট পলাশ করবে সো, দেখবে তোমরা দেখবে লো। ভেন্ট পলাশ করবে সো, দেখবে তোমরা দেখবে লো। ভেন্ট পলাশ কে সে লো, কোন বাপের সে বেটালো, কি এমন সে করবে সো, পুতুল কথা বলবে লো। পুতুল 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 কথা বলবে লো। পুতুল বাদর বেড়ালো, কথা কি আর বলে লো। পুতুল বাদর বেড়ালো, কথা কি আর বলে লো। জ্যান্ত পলাশ করবে সো, দেখবে তোমরা দেখবে লো। দেখবে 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 তোমরা দেখবে। কি রে বাবু, বাবু রে, ওঠ রে বাবু রে, ওঠ। কি যে হলো ওর? বাবু কথা বলবি না বাবু? ও তুই আমার কতদিনের সঙ্গী, তুই ছাড়া আমি কে? ওই আমায় খাওয়ায় বেসিক্যালি। গেলাস, ওই গেলাস, ওঠ বাবু। আরে পুতুল কথা বলছে না তোরে, কি হবে?